আচ্ছা, আপনারা কি আমাদের কথা শুনতে পাচ্ছেন ঠিকঠাক মতো? আর কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করেন। কেউ যদি দেখেন তাহলে একটু কমেন্ট করে জানান যে ভয়েসটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা।
রাইজা চানাচুর খাওয়ার জন্য দৌড়ে লাফ মাইরা আমার সাথে মারামারি করতে আইতাছে।
আসলে একটু নার্ভাস ফিল হচ্ছে, মানে জীবনে কখনো লাইভে আসি নাই তো এই ফার্স্ট টাইম আসলাম। আমার মেয়ে দেখেন চানাচুর খায়। আব্বু
আমি আর খাইতে দিতে চাইতেছি না, কারণ আপনারা জানেন অনেকে চানাচুর মানে খাইতে যে বাচ্চাদের সাথে গলায় আটকে অনেক বড় বড় দুর্ঘটনা হয়, কিন্তু ও তো খাইতে তো পারে না।
ই বাবা কত নেয়,
দেখেন কি করে, হাত হাত ভর্তি করে নেয় আর দেই না দেখে রাখতে যায়,
এক মুঠ নিছে, এক মুঠ পুরা পুরা এমনি ধরছে, এক মুঠে যতগুলা ধরে সব নিছে। খাইতে তো পারে না,
খালি ধরতেই পারে।
খাইতেও পারে, চারটা দাঁত আছে।
আমার মনে হয় কি আমার মনে হয় কি ফেসবুকে লাইভে গেলে বেশি ভালো ইয়ে ভিউ হইতো না।
না। আচ্ছা, কেউ কি অ্যাড হয়েছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। আসলে কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়া আসছে তো হঠাৎ করে।
আপনারা কেউ দেখলে বলেন নেটে লাইটে সাউন্ডে সবকিছু ঠিক আছে নাকি?
হুম। আচ্ছা, ডিভাইস রোটেশন মোড দেখাচ্ছে, দেখি। সব ফালাইতেছে, বিছানার উপরে অনেকগুলা ফালাইছে।
তুই তোকে তোকে খা,
কিছু বুঝতেছি না গাইজ, আসলে লাইফে ফার্স্ট টাইম লাইভে আসলে যা হয় আর কি, কেমনে লাইভে যাইতে হয় এটাই জানি না, হুট করে চলে আসছি তাই। কি গরিব ইউটিউবার আমরা, এখনো অবধি একজন মানুষও অ্যাড হয় নাই। কিছু বলবা তুমি? দেখো
কিছু বলার ভাষা নেই।
দুই মিনিট তেইশ সেকেন্ড হয়ে গেছে অথচ কেউ অ্যাড হয় নাই। আমরা কেন এত গরিব? তাও আবার আসছে রাত্রি এগারোটার সময় লাইভে।
একটা কথা আছে, তেল্লা মাথায় সবাই তেল দেয়, রূপা মাথায় কেউ তেল দেয় না। আমরা আমাদের কেউ ভিউয়ার্স নাই দেখে আমাদের কেউ ভিউয়ার্স হয়ও না, আর যাদের ভিউয়ার্স আছে তাদের হয়।
যাই হোক, একজন লাইভে অ্যাড হইছে। কোথা থেকে অ্যাড হইছেন প্লিজ একটু কমেন্ট করে জানাইন।
তাহলে আপনারা চানাচুর দেবো।
কে আর অ্যাড হইতে পারে, হয়তো বা তাবাসসুম, নাইলে মোহিনী আপু।
তা আবার চইলাও গেছে। <chuckles> আবার অ্যাড হয়েছে একজন।
কে অ্যাড হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, তাহলে আপনাদের আপনার জন্য পুরস্কার আছে। নিজে খাইতে পারে না আবার আমারে সাধে, নিজেরই দেই না আবার আমারে সাধে।
<chuckles> ভাই যেই অ্যাড হয়েছেন একটু কমেন্ট করে জানান তো যে ভয়েস ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, আর কোথা থেকে অ্যাড হয়েছেন এটাও প্লিজ কমেন্ট কইরেন। যাই হোক, এখন থেকে নিয়ত করছি যে কন্টিনিউ লাইভে আসবো আমরা। মানে কখনো এভাবে লাইভে আসা হয় নাই তো, আর অ্যানাউন্সমেন্টও করি নাই যে আমরা লাইভে আসবো। আসতে চাইছিলাম আরেকটু আগেই, তো হঠাৎ করে আবার কারেন্ট চলে গেছিল, যার কারণে লাইভে আসতে একটু দেরি হয়ে গেল। দুইজন অ্যাড হয়েছেন, কে কোথা থেকে অ্যাড হয়েছেন প্লিজ কমেন্ট করেন। আচ্ছা, আপনারা কি ভিডিওটা সোজাসুজি দেখতে পাচ্ছেন নাকি বাঁকা দেখতে পাচ্ছেন? একজন কমেন্ট করছে, ভাইয়া তুমি বুঝলা কেমনে?
তাবাসসুম নিঃসন্দেহে।
<chuckles>
<laughs>
হুম, তাবাসসুম অ্যাড হয়েছে লাইভে মনে হচ্ছে।
চানাচুর খাবা তাবাসসুম? না, তোমাকে চানাচুর দিলাম।
হুম, লেখছে ইয়েস। তুমি চানাচুর খাইতে চাও?
আমি একটা কথা বলতে চাই।
হুম, লেখছে নো।
তাবাসসুমের দুলাভাই, তাবাসসুম একটা ভিডিও দেখছে, আপনারা সবাই এই ভিডিওটা কম বেশি দেখছেন। ওই যে দুলাভাইয়ের কাছে মুনাফা চকলেট চাইছে, পরে দুলাভাই একটা চাইছে দেখে তিনটা দিছে। ও বাবা গো!
<chuckles> এক মোড় ধরছে।
তারপর ওই ভিডিওটা দেখে তাবাসসুম মনে মনে কইতেছে আমার দুলাভাই আমার কিছুই কিনা দেয় না, আমার দুলাভাই এই ভিডিওটা দুলাভাইটা দিয়ে মানে লজ্জা দেওয়া না, মানে দেখায় লজ্জা দেওয়ার চেষ্টা করছে। পরে এই ওর দুলাভাই তো লজ্জা পাইনি, উল্টায় কইতেছে কি কেন ঢাকায় গেছে পরে আমিও আমার শালের অনেক কিছু কিনা দিই।
আচ্ছা তাবাসসুম, তুমি কেমনে বুঝলা আমরা লাইভে আইছি?
তাবাসসুম অনেক ইন্টেলিজেন্ট।
আচ্ছা দুইজন তো অ্যাড হইছে, একটা তাবাসসুম আরেকটা কে?
আরেকজন কি অবশ্যই কমেন্ট করে একটু বলেন, আমি আপনার নামটা জানতে চাই। আপনি আমাদের চেনা নাকি অচেনা, আমার জানার অনেক ইচ্ছা।
ভাই আমরা কেমন ইউটিউবার আপনারাই বলেন, যে দুইজন মানুষ অ্যাড হয়েছে তাও আমরা এমনিতেই বইলা দিতে পারি যে কে কে অ্যাড হয়েছে।
যা যা চানাচুর না খাইতে পারার বেদনায় পাগল হয়ে যাবে।
আব্বু, আম্মু চানাচুর দেয় না?
কথাটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি? আমি তো এটাই বুঝলাম না। ভাই প্লিজ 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 কেউ অ্যাড হন, এত গরিব গরিব ফিল হচ্ছে। লাইভে আসছে ছয় মিনিট পার হয়ে গেছে, অথচ কেউ অ্যাড হয় না। শালিকা কি করো?
হুম হুম প্লিজ তুই এটা নিয়ে যা,
আচ্ছা, আরেকটা অ্যানাউন্সমেন্ট করে দেই, হচ্ছে আমার মেয়ের জন্মদিন সামনে, উম, সামনে বিশ তারিখের পরে, যাই হোক কয় তারিখে এটা বলবো না।
আপনাদের দাওয়াত দিতেছে।
আর আপনারা কি বার্থডে Vlog চান? যদি চান তাহলে কমেন্ট করে জানাবেন। আর কেমন টাইপের Vlog হবে এটাও কমেন্ট করবেন। লেখছে আপু গরুর মতো চানাচুর খাও কেন?
খুব সিম্পল, কারণ আমি তোমার বড় বোন, তুমি গরু আমিও গরু।
কিন্তু দুইজন কে কে আরেকজন কিন্তু কমেন্ট করে নাই।
আমি যদি গরুর মতো চানাচুর না খাই তাহলে বিষয়টা হবে কি, তাহলে রূপর সব খাই ফেলাইবে, এই কারণে আমি আগেই খাইতেছি।
আরেকজন অ্যাড হয়েছে, তিনজন অ্যাড হয়েছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার
নিজের পরিচয়টা স্বইচ্ছায় দিয়ে যান, নাহলে আমরা চিনতে পারতেছি না আপনাদের। আসলে আমরা এতটাই গরিব, আমরা বুঝতেই পারি না আমাদের চেনা মানুষ অ্যাড হয় না কেউ অচেনা অ্যাড হয়।
<laughs>
দেখো তো কি কমেন্ট করছে,
হুম আপু গরুর মতো চানাচুর খাও কেন? তারপর লেখছে না আমি ছাগল।
এর কোনো বিচার আছে? কও, ও বলে ছাগল, নিজেই নিজের ছাগল কইতাছে।
ভাই কেউ অ্যাড হয় না, থাক লাইভেই থাকবো না ভাই, আমরা চইলা গেলাম।
চানাচুরও শেষ।
আর আপনারা যদি চান যে আমরা নেক্সট টাইম লাইভে আসি তাহলে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। প্রয়োজনে একটা সময় সিলেক্ট করব, যে সময়টা সবাই জানাই দেব, পরে ওই টাইমে আসবেন। আসার পরে অনেক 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 কথা হবে। কারণ কি, মানে আপনারা যদি কমেন্টে কোনো কিছু জিজ্ঞাসা না করেন তাহলে আসলে কি বলবো, এই জিনিসটা আসলে এভাবে বলা যায় না গো। এই জন্য
একলা একলা কত বক বক করা যায়, কারণ আমরা তো আর পাগল না।
হুম, এই জন্য আপনারা লাইভে কোশ্চেন করবেন, আমরা অ্যান্সার দেব। ওই জন্য
নাহলে আপনারাও কথা বলবেন, আমরাও কথা বলবো, গল্প করবো।
হুম। আচ্ছা, ভিডিওটাকে মানে ইউটিউবে যেমন লং ভিডিও দেখা যায় ওরকম দেখা যাচ্ছে, নাকি হচ্ছে যে শর্টস দেখা যায় ওরকমের দেখা যাচ্ছে? আমি তো বুঝতেই পারতেছি না।
আমার মেয়ে টুকরায় টুকরায় চানাচুর খায় হারে,
আব্বু, আব্বু তুমি কি লাইভে যাবো? এদিকে আসো। এ বাবা, মোবাইলটা নিয়ে দিচ্ছে টান। দেখেন আমার মেয়ে কি করে, মোবাইলটা নিয়ে লাইভে চলে গেছে নিজে নিজে। একজন আবার চইলাও গেছে। দেখছো আমরা কত গরিব।
মনে হয় তাবাসসুমই চলে গেছে।
তাইলে এখন কে দেখতেছে?
তাবাসসুম তুমি কি চলে গেছো?
আবার অ্যাড হয়েছে অবশ্য।
তাহলে এটা তাবাসসুমই যে চলে গেলে আবার অ্যাড হয়েছে।
তুমি কি পারাপারি করে খাচ্ছ? সব বড় বড়।
বেশি বেশি করে নিয়ে খাইতে যেন তুমি খাইতে পারো না।
আমি খাইতেছি দেখে আমার বউ পারাপারি করে অনেকগুলো মুখে দিচ্ছে একসাথে।
দুজনে মিললে আমার সাথে মারামারি ধরছে, পরে কি আমি আর ভাগে পাবো
না, তাবাসসুম আছে লেখছে না। আব্বু আব্বু ধরে না মা।
না? তুই বাবা চানাচুর খা, তাও মোবাইল ধরেছে,
ও মোবাইল ধরে টানাটানি করে রাহা।
মানে ওর সেলিব্রিটি হওয়ার ইচ্ছা।
এখন চানাচুর খাইতেছে।
দুই দিন পরে বলবে hello guys, welcome back to my new blog, it's me Raiza.
আচ্ছা, আপনারা কি চান যে রাহার জন্য একটা আলাদা চ্যানেল খুলবো?
ওই জায়গায় রাহারে কিভাবে মারা হয়, কিভাবে গোসল করা হয়, রাহার গু কিভাবে পরিষ্কার করা হয়, সব আপনাদের মাঝখানে শেয়ার করব।
যদি চান তাহলে রাহার জন্য একটা আলাদা চ্যানেল করব।
আপনারা অনেকেই রাহারই পছন্দ করেন, আমাকেও কেউ বেশি পছন্দ করেন না।
হয়, আমি দেখছি যে রাহার ভিডিও ছাড়লেই হাজার পার হয়ে যায় ভিউজ, কিন্তু আমাদের ভিডিওতে হয় না। তার মানে আপনারা সবাই রাহারই বেশি পছন্দ করেন।
শেষ করে ফেলাইলা পাড়াপাড়ি করে খায়।
নিজের খাইয়া নিজেরটা নিজেরই বুঝতে হবে, নাহলে কেউ বুঝবে না। একটু পরে রূপসের রূপসের ভিডিও করবে কি, আমরা খাইতেই পারলাম না, তুমি সব খেয়ে ফেলাইলো।
আচ্ছা গাইজ, আজকে আর লাইভে না থাকি, আপনারা কেউ অ্যাড হন নাই, কেউ কথা বলতেছেন না, কমেন্ট করতেছেন না, আজকের মতো চলে যাই। আর যদি নেক্সট টাইমে লাইভে আসে তাহলে অবশ্যই আগেই বলে দেব যে কয়টার সময় কি বারে লাইভে আসবো, সবাই অ্যাড হবেন আর কমেন্ট করবেন, অনেক অনেক কমেন্ট করবেন, যে যা জিজ্ঞাসা করেন সব কিছু অ্যান্সার দেওয়া হইবে।
দেহ রাইসে পাদ মারলো।
লাইভে পাদ মারছে,
হ, <laughs>
থাক আমার মেয়ের পছন্দ হচ্ছে না লাইভ, এই জন্য পাদও দিয়ে দিছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।
ওটাকে ফেসবুকে লাইভে গেলে আরো।